বিংশ শতাব্দী শেষে ২০০০ সালে মানুষের মাঝে শিক্ষার আলো ছড়াতে প্রতিষ্ঠা হয় চট্টগ্রামের মিরসরাই উপজেলায় প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ। নানা চড়াই উতরাই পেরিয়ে উত্তর চট্টগ্রামের সেরা এই শিক্ষা প্রতিষ্ঠান সফলতার সাথে পদার্পণ করেছে গৌরবের ২৫ বছরে। ২৫ ডিসেম্বর রজত জয়ন্তী উপলক্ষে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী এবং সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুনর্মিলনী উৎসব সম্পন্ন হয়। সকাল সকাল প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে কলেজ প্রাঙ্গণ। পুরো কলেজ ক্যাম্পাস সজ্জিত হয় রঙিন আলপনা, রং বেরঙের আলোকসজ্জা ও রঙিন আলোর ঝলকানিতে। দিনব্যাপী বর্ণিল আয়োজনের এ পুনর্মিলনী উৎসবে কলেজের প্রায় ৪,০০০ সাবেক ও বর্তমান শিক্ষার্থী মেতে উঠেছিলেন বাঁধভাঙা উল্লাসে।
রজত জয়ন্তী উপলক্ষে ছাত্রদের পুনর্মিলনী অনুষ্ঠান 2024 অত্যন্ত ভাবে সকলের সমন্বিত প্রয়াসে সুন্দরভাবে অনুষ্ঠানটি শেষ করতে পারলে আমার মনে হয় সবার পরিশ্রম সার্থক হবে।
পায়রা উড়ানোর মধ্য দিয়ে পুনর্মিলনী উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কলেজের প্রতিষ্ঠাতা ক্লিপটন গ্রুপের চেয়ারম্যান প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী। বর্ণাঢ্য র্যালি শেষে কলেজ প্রাঙ্গণে কোরআন তিলাওয়াত, গীতা ও ত্রিপিটক পাঠ এবং দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় পূর্ণাঙ্গ আনুষ্ঠানিকতা। শুরুতে ছিল ব্যতিক্রমী আয়োজন। ক্লাস শুরুর ঘণ্টা বাজিয়ে মঞ্চে কলেজের প্রাক্তন দুইজন অবসরপ্রাপ্ত শিক্ষক ও প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে প্রতীকী ক্লাস অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আফসার উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কলেজের প্রতিষ্ঠাতা প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী।
আল্লাহর রহমতে প্রতিষ্ঠা লগ্ন থেকে এই কলেজ শিক্ষা দীক্ষা যে সুনাম অর্জন করেছে এবং গ্রামীণ কলেজের মধ্যে প্রথম স্থান সবসময় অধিকার করেছে গত 25 বছর পর্যন্ত। উদয় একবার না।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ভালো লাগে। এখনো যেমন আমার কাছে মনে হয় যে কোন জীবন বেছে নিতে হলে আমার সেই ভার্সিটির জীবন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেই শাটল ট্রেন, সেই শহীদ মিনার, সেগুলোতেই সেই দিনগুলোতে ফিরে যেতে পারলেই আসলে সবচেয়ে ভালো লাগে। সেই দিনটাই ছিল, সেই জীবনটাই ছিল জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ মুহূর্ত। তখন মনে হতো যে।
যারা কলেজের উন্নয়নে বিশেষ অবদান রেখেছেন তাদের সম্মাননা স্মারক প্রদান করেন। এছাড়াও ছাত্রছাত্রীদের অংশগ্রহণে ছিল পিঠা সহ নানান সামগ্রীর স্টল। পরবর্তীতে ছিল রিস্তা নামক ম্যাগাজিন এবং স্মরণিকা উন্মোচন পর্ব।
আলোচনা সভা শেষে দুপুরের মধ্যাহ্নভোজে ছিল চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি খাবার। পুরনো সতীর্থদের নিয়ে নতুন করে স্মৃতি জমাতে ক্যামেরাবন্দি করে রাখতে ছিল নানান কসরত। বিকাল পর্যন্ত চলে ব্যাচ ভিত্তিক আড্ডা, স্মৃতিচারণ এবং নানান স্টেজ পারফরমেন্স। সন্ধ্যায় আতশবাজির বর্ণিল আলোকছটার কার্যক্রম শেষে প্রদর্শিত হয় কলেজের ইতিহাস, ঐতিহ্য ও বর্তমান কার্যক্রম নিয়ে প্রামাণ্যচিত্র। কাওয়ালি সন্ধ্যা, র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয় রজত জয়ন্তী উৎসব। জাহেদ হুসাইন, Radio Sagor Giri, Sitakunda, Chittagong.